আমি তোর কথা কোনোদিনও শুনবো না, সর তুই আমার সামনে থেকে। আর তারপর মেয়েটার সঙ্গে কি হলো, এটা কি এমন খেলো তিথি যার জন্য সেইভাবে চেয়ারে। এসো, এ নাও, এই জামাটা পরে নাও, ড্রেসটা চেঞ্জ করতে হবে তোমাকে। এই ড্রেসে কতগুলো ছবি তুলবো, সব তো একরকম ছবি তুলেছি। এটা হ্যাঁ, এটা তোমার জন্যই তো আমি নিয়ে এলাম, কিন্তু এত ছোট জামা আমি তো কখনো পরিনি। আরে বাবা, তুমি অভিনেত্রী হবে, কত বড় মডেল হবে, তোমাকে তো এটা পরতেই হবে। না না, আমি এত ছোট জামা পরতে পারবো না। আর না পরলে তোমার ভালো ভালো ছবি উঠবে কিভাবে? না, আমি তো এই জামাটাতেই ঠিক আছি, আমি আমি বরং এই জামাটাতেই ছবি তুলি। আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো তখন ঠিক আছে, এই জামাতেই তোমার কতগুলো ছবি তুলে দিচ্ছি আমি। এই ছবিগুলো কত বড় বড় প্রোডাকশন হাউসে যাবে বলো তো, সেখানে তোমার কত নাম ডাক হবে। এ দেখো দেখো, আচ্ছা শোনো, বলছি এইখানটায় এই আলোটা দরকার, তুমি একটু একটু সামনের দিকে সরে এসো। হ্যাঁ, ঠিক যেভাবে আমি বলছি সেইভাবে দাঁড়াও, তাহলে ছবিগুলো আরও ভালো উঠবে। নাও আরেকবার, আরেকবার, চুলটা সরাও, চুলটা সরাও, একটু হাসো হাসো হাসো। হ্যাঁ, লাভলি লাভলি, দারুণ লাগছে তোমাকে, দারুণ লাগছে। এবার তিথি নানান রকম অঙ্গভঙ্গি করতে শুরু করলো, আর ওদিকে এই ডিরেক্টর ছবি তুলছে ওর বিভিন্ন রকমের। আসলে ওর মতলবটা কি, মানে এই ডিরেক্টরের আসল পরিচয় কি, সে আসলে কে, সেটা তো আমরা দেখব গল্পে। কিন্তু তিথি এখানে কিভাবে এলো সেটাও দেখতে হবে না। দেখো কত বিউটিফুল তোমাকে লাগছে, এই ছোট জামাটা পরলে যে তোমাকে কত সুন্দর দেখতে লাগতো, তখন তুমি দেখতে নিজের দিকে হাঁ করে তাকিয়ে থাকতে। কিন্তু সৌরভের মতলবটা অন্য কিছু। নাও এবার তুমি অন্য ড্রেসগুলো একটু পরো। আহ আচ্ছা, আমার কাছে তো আর কোনো ড্রেস নেই, ওই জন্যই তো বলছিলাম আমার কাছে যে ড্রেসগুলো আছে ওগুলো পরো, ওগুলো পরলে তোমাকে খুব সুন্দর লাগবে। আর তোমার আরও অনেক রকমের ছবি তুলবো, হ্যাঁ, বিভিন্ন লুকে বিভিন্ন রকম ছবি আমি প্রোডাকশন হাউসে পাঠাবো, ওরা দেখেই তোমায় সিলেক্ট করে নেবে, তুমি নায়িকা হয়ে যাবে। ব্যাস, সেদিন সবেমাত্র কিছু ছবি তোলার পর ওকে বসতে বলেছে তিথিকে। আর তখনই সৌরভ গিয়ে একটা ড্রিঙ্কস দিল, বলল না এটা খেয়ে নাও, সেই কখন এসছো কিছুই তো খাওনি। সে ওই গ্লাসটা দিয়ে ওকে খেতে বলল, আর তারপরেই তিথি ওটা খাওয়ার পরেই তিথির মাথাটা কেমন একটা হতে শুরু হলো। কি হলো? আসলে আমার মাথাটা কেমন ধরেছে। কই দেখি, বলতে বলতেই তিথি সৌরভের গায়ের কাছে। হ্যাঁ, এটাই ছিল সৌরভের আসল মতলব। সে কোনো ডিরেক্টর নয়, এটা সে মিথ্যে কথা বলেছে তিথিকে। তারপর মিথ্যে কথা বলে তিথিকে আজকে ঘরে নিয়ে এসছে ওর সঙ্গে খারাপ কাজ করবে বলে। সেদিন তিথির সঙ্গে যেটা হয়েছিল সেটা অত্যন্ত খারাপ। হ্যাঁ, বিভিন্ন রকমের ছবি উঠতে শুরু হলো, একটার পর একটা ছবি।
এর ঠিক কিছুদিন পর, আরে বাবা, তোমার সব ছবি সিলেক্ট হয়ে গেছে, তোমাকে তো বাইরে যেতে হবে, শহরে যেতে হবে, তোমাকে ওরা ডেকে পাঠিয়েছে। আমাকে? হ্যাঁ। আরে আমি কি এমনি এমনি তোমার ছবি তুললাম নাকি? শোনো, সব কটা ছবি বিভিন্ন প্রোডাকশন হাউসে আমি পাঠিয়েছিলাম, সব কটা সিলেক্ট হয়ে গেছে। খুব তাড়াতাড়ি ওরা তোমাকে ডাকবে। আমাকে ফোন করলেই আমি তোমাকে রেডি হতে বলবো, তুমি কিন্তু বেরিয়ে পড়ো বাড়ি থেকে। হ্যাঁ, আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে, তাহলে তো বাড়িতে জানাতে হবে। হ্যাঁ, তাড়াতাড়ি মানে যে কোনো সময় ফোন এলেও বলে, আর ফোন করলেই কিন্তু চলে যেতে হবে, তখন কিন্তু তুমি না বলতে পারবে না। না না না, আমি না বলবো না। না, তবে কিছু টাকা লাগবে, ওই দু লক্ষ টাকা মতো। ওদের একটু টাকা দিলে না, ওরা একটু টাকা চাইছিল, ওই টাকাটা দিলে তুমি আরও তাড়াতাড়ি সিলেক্ট হয়ে যাবে। আমি নায়িকা হব আর দু লাখ টাকা দিতে পারবো না? ঠিক আছে, আমি টাকা রেডি করছি। কিছু টাকাও সে চেয়ে নিল, আর তিথি সেটা দিতে রাজি হয়ে গেল। আমাদের গ্রাম বাংলায় এমনই হচ্ছে বন্ধুরা, সিনেমায় সিরিয়ালে চান্স পাওয়ানোর জন্য সে টাকা পয়সা নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ছে, একটা অচেনা লোককে বিশ্বাস করে ফেলছে শুধুমাত্র নাম পাওয়ার জন্য, শুধুমাত্র নিজের ফেসটাকে একটু নোন করার জন্য। আর ওদিকে ওর বৌদি বারণ করলো, কোথায় যাচ্ছিস তুই? একদম তুমি কোথাও যাবে না, এই বাড়ি থেকে বেরোবে না। এই শোনো, তুমি ইচ্ছা করে আমাকে বাধা দিচ্ছ যাতে না আমি বড় হতে পারি। তুমি আমার বৌদি, তুমি আমার শত্রু, আমি তোমায় কোথাও যেতে দেবো না, তুমি কোথাও যাবে না। ওই ছেলেটা খারাপ, ও তোমাকে ঠকাচ্ছে, আমি ভালো করে জানি, আমি ওকে চিনি, আমি ওকে আমার থেকে ভালো আর কেউ চেনে না। তিথিকে সে বারবার করে বাধা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু তিথি ব্যাগে টাকা নিয়ে, তার জমানো টাকা নিয়ে সবকিছু নিয়ে সে বেরিয়ে যেতে চাইছে। সে নায়িকা হবে। কোনো মতে বৌদিকে সেখানে সরিয়ে দিয়ে চলে গেল। আসলে এই ছেলেটাকে ওর বৌদি ভালো করেই চেনে। আগে বৌদির সঙ্গে লেগেছিল, বৌদিকে বলেছিল, তখনও বৌদির বিয়ে হয়নি দাদার সঙ্গে, বৌদিকে বলেছিল তোমাকে আমি নায়িকা বানাবো, কিন্তু নায়িকা বানানোর নাম করে ওর সঙ্গে খারাপ কাজ করে আর কিছু ছবি তুলে নেয়। তারপর থেকে ওকে নানান অছিলায় ঘরে ডাকতে থাকে। যখন রঞ্জিতা জিজ্ঞেস করে আমি আমাকে কবে কবে ডাকবে কবে ডাকবে, কিন্তু বারবার করে সে মিথ্যে কথা বলে কথা ঘোরানোর চেষ্টা করে। সে একই ভুল করলো তিথি। তিথিকে কে বাঁচাবে? কিভাবে তিথি এই খারাপ ছেলেটার থেকে উদ্ধার পাবে? এবার দেখুন, দাঁড়িয়ে রয়েছে সৌরভ, ওকে নিয়ে শহরে যাবে বলে। তিথি কি বাঁচতে পারবে, নাকি তিথির অবস্থাও আর পাঁচজনের মতো হবে, যেমন গ্রাম বাংলার মেয়েরা একজনকে বিশ্বাস করে ঠকছে, সে অভিনেত্রী হবে বলে। গল্পটা বেশি করে শেয়ার করুন এবং এই সমাজকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন।